বিদায় অনুষ্ঠান হবে, আপনাকে আমাকে বিদায় অভ্যর্থনা জানানো হবে। বিদায় অভ্যর্থনা জানাজার পরে আপনাকে আমাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে। ও প্রিয় ভাই, আপনাকে আমাকে কবরের দিকে যখন নিয়ে যাওয়া হবে, কবরের পথে যাত্রা শুরু হবে, সমস্ত আত্মীয় স্বজন আপনার আমার সাথে থাকবে। প্রিয় ভাই, একটু লক্ষ্য করেন, আপনার আমার সাথে কবরের ওখানে সবাই যাবে, কিন্তু কবরের পথিক আমার বিবিও হবে না, আপনারও বিবি হবে না, কারো বিবি কারো স্বামীর সাথে ওই কবর যাত্রার পথিক হয় নাই। বাবা সন্তান কেউ কারোর সাথে কবর যাত্রার পথিক হয় নাই, বন্ধু বান্ধব কেউ কবর যাত্রার পথিক আপনার সাথে হবে না। আপনাকে একা কবরে রেখে আসা হবে, কবরের জীবন শুরু হবে। কবরের মধ্যে আপনাকে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে? আরে আমি তো জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই, আমি তো কোনোদিন রবের হুকুম মানি নাই, আমি তো আমার রবকে চিনি না, আমি তো কোনোদিন আমার রবের হুকুম মানি নাই, আমি রবকে কেমন করে বলবো আমার রব আল্লাহ? আমি তো মন গড়া চলেছি, আমি তো পীরের মুরিদি করেছি, আমি তো মোজার পূজারি করেছি, আমি কেমন করে বলবো আল্লাহ? ও প্রিয় ভাই, বোঝার চেষ্টা করো, মাঝে মাঝে সিটারি হাজিরা দাও, মসজিদে এক ওয়াক্ত আসো, পাঁচ ওয়াক্ত খুঁজে পাওয়া যায় না, হয়তো সপ্তাহে হাজিরা দাও, অথবা বছরে ঈদের নামাজ পড়ো, অথবা সাতাশি রাতের নামাজ পড়ো, বছরে যে কোনো একদিনের হাজিরা দাও। তুমি তোমার রবকে কেমন করে চিনবা বলো? ও প্রিয় ভাই, আপনার আমার দিকে যদি এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছে, আপনাকে মানুষ হিসেবে তৈরি করেছে, আপ রব্বে কারিম হুকুম দিয়েছে নামাজ পড়ার জন্য, ফরজ হুকুম, অথচ আমরা আপনার নামাজ পড়ি না। রব্বে কারিম যদি চাই আপনার আমার শ্বাস এক সেকেন্ডের ভিতরে লাগবে না, আপনার আমার শ্বাস বন্ধ করে দিতে পারে। এজন্য প্রিয় ভাইরা, কবর যাত্রার পথিক যখন হইব, কবরের মধ্যে কোনো আত্মীয় স্বজন যাইবে না, কেউ আমার আপনার সঙ্গ হইবে না, আপনাকে আমাকে কবরের মধ্যে প্রশ্ন করা হইবে, তোমার রবকে বলো, বলো, বলো তোমার রবকে। প্রিয় ভাই, রবের হুকুম তো কোনোদিন মানি নাই, রবের হুকুম তো কোনোদিন করি নাই, রবের দাসত্ব তো কোনোদিন করি নাই, রবের হুকুম তো কোনোদিন মানি নাই। রব।